দেখেন কত সুন্দর ফুলটা, খুব সুন্দর একটা ফুল।
কতটা কত বাঙ্গি ধরেছে।
কতগুলো বাঙ্গি ধরছে গাছে,
কই হাত দিয়ে দেখাও।
এই যে একটা বাঙ্গি একটা বাঙ্গি, বাঙ্গিগুলো পাকলে তো খুব মজার ফল, খুব সুস্বাদু খাবার, ভালো লাগে। এই এখন আস্তে আস্তে এখন বড় হতে হতে গরমের সিজন চলে আসবো তখন।
বাঙ্গি খেলে পেট ঠান্ডা থাকে, সিজন চলে আসবে।
তা যেতে পারে না।
দেখেন এখানে একটা বাঙ্গি, তবে এটা নষ্ট হয়ে গেছে, বাঙ্গিটা
এই যে কত বড়, এই যে এই যে
পোকায় খেয়েছে।
এই যে
এখানেও একটা বাঙ্গি দেখতে পাচ্ছি, এটাও নষ্ট হয়ে গেছে।
আহ ওই লোকটার কাছে শাক খাবো দেখি। আর মেলা
ও, এগুলা কি বাঁচবে?
এই দেখেন, এই যে একটা, হ্যাঁ এইখানে এই তিন দিন পর এই দেখেন এনে শুরু করছি। তাহলে কোনে তো হাত কাটতেছে
এর মানে কায়দা আসছে, তারা আসি ভালো,
আমাকে ওই যে
তারা
ওই যে আমার বাড়ি এলি গাছ, বুঝছেন
আতো ভালো আর
বীজ কি কেনা বীজ আপনাদের?
না প্রত্যেকবার গাড়ে।
না? আমি গাছ এই দেখেন, ওই যে নাই, ওই দেখেন, ওই যে একটু, ওই যে দেখছেন, ওই যে একটু, ওই যে একটু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি নাই হাতে গাছ, ওই দেখেন, ওই যে ওই যে দুটো বহুত নাই তো লইছে।
হ্যাঁ খালি নাই। আসলে আপনার গাছ আটতেছে না, তাই না? যদি এরা জানলাতে দিলেন নি
জাংলা এটা দিলাম না, যে হারা পারি না তো, আমি হারা পারি না।
কাজে সাইড হে ঠিক।
আমার একটু বোঝে আমি।
ছেলে আছে, ছেলে আছে, ও তারপরে এত বড় প্রজেক্ট এলা।
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে কাম করে না তো, বাড়িতে থাকে না। একটা ওই যে অটো গাড়ি মিস্ত্রি মাল সাবারা থাকে, একটু একটু এলা কাম করে, বাড়ির ছয়টা গরু, তাহলে সেই গরু পালে, বুঝছেন?
হ্যাঁ ভালো হয়েছে। যে ধান পাইছেন, ধানের যে দাম সারা বছর খায় বেচবেন, পোলার দাম আছে, পোলার চাউল কালাটা সাদাটা,
হ্যাঁ হ্যাঁ, পোলার তো কালাডো আছে, সাদাডো,
কালাটা কত করে কেজি বেচেন?
কালাডো বেশি না তো আমরা।
কত খাবে গো?
হ্যাঁ, মন ধরে কইছে খামু,
হ্যাঁ কালাডোর চাউলের আবার বাসনা ভালো।
কালাডো এনে আসলে সেলে ওই ঘরে করছিল, ওই ঘরে
হ্যাঁ আবার এই যে ই করে ওই কালা
এই যে আপনার এইটার সাথে মনে হয় নাই, এইটার সাথে দেখতেছি না।
এই যে কালাডোর আয়তন জন্য কালাডো কেউ কাটে কাটে
কালাডো তাই তো বলি কি
যে এত লাউ ধরছে ও গাছে ও খুব তারা লাউয়ের শাক লোকে পায়ে খায়।
এটা কালকে ইয়াত্রী তুলছিলাম, ওই ভাই তুলছিলাম তো, ওই যে
আমি বিপদে পড়লে তোর মা নাই নাই কথা বিলাই ছিল, বুঝছেন? আমার একবারে গাছ আছে, আমার কাছে চাইছে, আমি না করে তারপরে বলছে কি ইচ্ছা মতো তুলে নিয়ে যান,
নাই তো ভালো, হাত তো ভালো।
আমার ওই বাড়ির গাছ হয়েছে তাই।
তুলে নিয়ে যান।
এ যতগুলি মানুষের পরীক্ষা দিছে, বুঝছেন,
হ্যাঁ এই যে আমার না জায়গা নাই, গাড়ার মতো জায়গা না, গাড়লে হয় না। কালকেও এক প্যাকেট বিক্রি আনছি, বুঝছেন?
যতগুলি মানুষ পরীক্ষা দিছে সব এই নাই থাকে, বুঝছেন?
হ্যাঁ আমরা কি নাই না, এই যে কেনা থাকি ভাল লাগে, আল্লাহ ফুল ভাল লাগে না।
না, শৈলার পাতা দিয়ে ভর্তা।
হ্যাঁ আর এই যেগুলো স্বাদ লাগবো, এগুলো বিরক্ত করলেন, বুঝছেন? এই যে কাম হানি ক্ষতি করলেন।
হে নষ্ট হয়ে চারটে ভালো দিলাম।
দেখেন লাউ গাছে কত লাউ ধরেছে, অনেকগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর,
ধরিস না,
প্রচুর লাউ এসছে।
কত লাউ
দেহান বা সারাদিন ধরে ধরে থাকে।
দেখেন
এত ধরছে কে? হ্যাঁ,
কত লাউ,
তো মেলা
প্রচুর লাউ
এই যে এটা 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 এটা।
দেখতে পাচ্ছেন আপনারা। এটা অনেক বড় হয়েছে লাউটা।
মেলা চারা ফেলে আসতেছে।